নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিকেন ঘুগনির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। চিকেন ঘুগনি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দুশো গ্রাম Boneless chicken, আর নিয়েছি হলুদ মটর। মটর আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি সেদ্ধ করে নিয়েছি। আর লাগছে দুটো বড় সাইজের টমেটো, যেটা আমি পেস্ট করে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা ছোটো সাইজের রসুন। ঘুগনি তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ Refined oil. এবার দিয়ে দেবো পেঁয়াজ রসুন বাটা, আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এক চামচ মতো আমি অ্যাড করলাম। আর দিয়ে দেবো টমেটোর পেস্ট। বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন। রসুন আমি দুভাবে ব্যবহার করলাম, কিছুটা বেটে ব্যবহার করেছি, কিছুটা আমি গোটাই অ্যাড করলাম। চার পাঁচ মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো চিকেন। মশলার সাথে চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেবো। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটর। আমি এখানে জলসহই অ্যাড করলাম। চিকেনের সাথে মটর বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে এক টেবিল চামচ ভাজা মশলা।
আমি আর আলুর ব্যবহার করছি না, আপনারা চাইলে আলুর ব্যবহারও করতে পারেন। ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করব। পাঁচ ছয় মিনিট ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো জল। আমি এখানে মশলা ধোয়া জল ব্যবহার করলাম। চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব এক চামচ Garam masala powder. এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। দশ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এই চিকেন ঘুগনি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।